100 soyabin আমি সেদ্ধ করে নিচ্ছি কড়াইতে। soyabin টা একটু বেশি জল দিয়ে সেদ্ধ করব, কারণ soyabin এ একটা ফেনা ফেনা থাকে তো, বেশি জল দিয়ে সেদ্ধ করলে না বেশ সুন্দর হয়ে যায়, যত ওর গায়ের সব আছে সব ধুয়ে মুছে যায়, খুব পরিষ্কার হয়ে যায়। দেখো soyabin টা কি সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি প্লেটে দেখো নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো সস, চিলি সস, একটু কর্নফ্লাওয়ার, একটু গুঁড়ো শুকনো লঙ্কা, ঝাল লঙ্কা। এই 9 রকমের মশলা আমি আজকে দেব। এটা দিয়ে আমি soyabin টা ম্যারিনেট করে আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আমার এই আঙুলে একটা ইনফেকশান আছে তো, সেটা এখনও ঠিকঠাক পুরো মানে 100% কমেনি, মানে সেরে গেছে, কমে গেছে, কিন্তু একটা সেফ হিসাবে আমি এটা নিচ্ছি। একটু দিয়ে দিলাম সোয়া সস। সেফ হিসাবে মশলা দিয়ে আমি মাখাচ্ছি না হাত দিয়ে, তাও মাখিয়ে ফেলি, ভুলে যাই। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, সাদা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিলাম একটা আলু একটু বড় মাপের ডুমো করে কেটে, বেশ বড় 200 মতো একটা আলু বড়, সেটা আমি কেটে এই soyabin এর জন্যে তেলের মধ্যে ভেজে নেব। ব্রাউন কালার যখন হয়ে যাবে, দেখো হয়ে গেছে, তখন আমি ওই মাখানো সসগুলো ম্যারিনেট করে যে রেখেছি, এই soyabin গুলো, সরি সস নয় soyabin, soyabinগুলো যে ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টা ধরে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে এটা কষিয়ে নেব। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ারও আমি দিয়েছি 1 চামচ, কারণ কি যাতে soyabin এর মশলাটা বেশ একটু ভারী ভারী হয়, soyabin টা রান্নার পর একটু ভারী ভারী হয়, সেই জন্যে দিয়ে দিলাম। যখন তেলটা ছেড়ে দিল তখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। এটা আমি soyabin এর ঝোলের জন্যেই soyabin এর গ্রেভিটা যতটা রাখবো তার উপর ডিপেন্ড করে আমি জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রাখবো। ঢেকে দিলে চট করে সেদ্ধ হয়ে যাবে। এমনিও soyabin টা আমি সেদ্ধ করেই নিয়েছি, শুধু কাঁচা বলতে এই কাঁচা আলুটা আমি রান্না করছি। দেখো আমি নামিয়ে নিয়েছি। একটু পাতলা গ্রেভিটাই যেরকম রেখেছি, কারণ soyabin কিন্তু নামানোর পরে ঠান্ডা হলে অনেক কমে যায়, ঝোল টেনে নেয় এবং কমেও যায়, ভারী ভারী থকথক হয়ে যায়।